আজ দেখাবো বাবুয়ার বিয়ের দ্বিতীয় দিনের প্রস্তুতি, মানে আমরা যেদিন পৌঁছালাম তার পরের দিন। কিভাবে পৌঁছালাম সে তো দেখতেই পেরেছো, কি বিপর্যস্ত অবস্থা। তবুও সেই রাত্রিটা একটু শান্তিতে বিশ্রাম নিয়ে পরের দিন সকাল থেকে সব রান্নাবাড়ি সেরে আমরা চললাম সন্ধেবেলায় বাবুয়ার ফ্ল্যাটে বরণডালা সাজাতে। বরণডালা সাজানো বাঙালির বিয়েতে একটা অবিচ্ছেদ্য অংশ বিয়ে বাড়ির। তো এটা সাজাতে গেলে অনেক কিছু উপকরণ দরকার হয়, যেগুলো আগে থেকেই ওরা সমস্ত কিছু কিনে রেডি করে ফ্ল্যাটে রেখেছিল, আর আমি গিয়ে সেগুলোকে সাজাবো কথা ছিল। শান্তিনিকেতনে তখন সবে সবে শীতটা পড়তে শুরু করেছে, খুব সুন্দর ওয়েদার। আমি কানচাপা দিয়ে নিয়েছি, মেয়েকেও দিয়েছি একটা কানচাপা, কারণ কান দিয়ে বেশ ঠান্ডা হাওয়া ঢুকছিল আর কি। আমরা টোটোতে করে যাচ্ছিলাম। আমরা যেখানে থাকি সেখান থেকে ওর ফ্ল্যাটটা খুব একটা দূরে নয়, মিনিট দশেকের পথ। তো যাই হোক, সন্ধেবেলার রাস্তাগুলো এত সুন্দর লাগে শান্তিনিকেতনের, আর ওদের পাড়াটাও খুব সুন্দর। আমরা গল্প করতে করতে পৌঁছে গেলাম বাবুয়ার ফ্ল্যাটে। বরণডালা সাজানোর উপকরণ তো প্রচুর লাগে। আমাদের বাড়ির বিয়েতে যেগুলো যেগুলো আমি দেখেছি, আমার দেওরের বিয়ে গেছে, ননদদের বিয়ে গেছে, কেউই আমার নিজের দেওর নিজের ননদ না, আমার হাজব্যান্ড তো একই ছেলে, কিন্তু তবুও আমার শ্বশুরবাড়িতে যত বিয়ে হয়েছে আমার বিয়ের পর, সব বিয়ের অভিজ্ঞতা নিয়ে, অভিজ্ঞতা সঞ্চয় করে এই প্রথমবার আমি একা কোনো বরণডালা সাজাবো, সব দায়িত্বটা আমার কাঁধে। সেই কারণে একটু ভয়ও করছিল, আবার ভাবছিলাম না আমি ঠিক পারবো, এত বিয়ে দেখেছি আসলে। আর বাড়ির বড় বউ বলে আমাকে সবাই মানে হাতে ধরে শিখিয়েছে অনেক কিছুই নিয়মকানুন, মাসি পিসি কাকিমারা যারা আসতো। তো হিয়াও ছিল আমাদের সাথে, ও আমার সমস্ত বিয়েতে যা যাবতীয় ভিডিও ফটো সমস্তই ওর তোলা। ওদের সেদিনকে কিন্তু বিয়ে, আমরা সন্ধেবেলায় এসছি ফ্ল্যাটে বরণডালা সাজাতে, আর ওদিকে মেদিনীপুরে হচ্ছে বিয়ের অনুষ্ঠান। তো আমরা যখন গেটটা দিয়ে ঢুকলাম, দেখলাম সিঁড়িটাতেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই কাজগুলো যারা এই ডেকোরেশনগুলো করেছে তারা দুপুরের দিকেই সমস্ত কাজ সেরে গেছে। তো আমরা গিয়ে দেখেছি ডেকোরেশন হয়ে গেছে, বেশ ভালো লাগছে ফ্ল্যাটটা দেখতে, মানে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছে। তো ওদের দুই বন্ধু বান্ধবীও আমাদের সাথে ফ্ল্যাটে ঢুকলো এবং তাদের সাথে বেশ অনেকটাই আলোচনা ছিল। কিছু কিছু উপকরণ ছিল কাঁচা উপকরণ, যেগুলো পান, মিষ্টি, ফুল, সেগুলো তো আগের দিন কিনে রাখলে হয় না, সেগুলো আবার পরের দিন লাগবে। মানে আমরা এখানে বরণডালাটা গোছানোর পরে আমরা তৈরি করব শ্রী, আর শ্রী তৈরিটার পরে বরণডালায় ওই কলা, ফুল বা পান পাতা এগুলো সমস্ত দিয়ে সাজাতে হবে। তো ওদেরকে আর কি বুঝিয়ে দিচ্ছিলাম যে ওগুলো কিন্তু আমার লাগবে। শ্রীয়ের উপকরণ একটাও আসেনি দেখলাম আমরা। তো আমি বললাম যে শ্রীয়ের উপকরণগুলো তো লাগবে, কারণ বরণডালার পর শ্রী সাজাতে বসবো, সেগুলো না হলে একটু অসুবিধা হয়ে যাবে। আজকে রাত্রিরের মধ্যেই সেগুলো আমার চাই, কারণ কালকে সকালে শ্রী বানাতে বসলে কিন্তু সময় হবে না, কারণ আমারও আবার সকালবেলার থেকে একটু রান্নাবাড়ি টাড়ি থাকে। তো ওরা বলল ঠিক আছে কাকিমা, আমরা সমস্ত কিছু আপনি যা যা বলছেন সেটা আমাদের একটুখানি লিখে দিন যে আজকে আর কোন কোনগুলো জিনিসগুলো আনবো আর আগামীকাল কোন কোনগুলো লাগবে। তো আমি বলে দিলাম ওদের যে আজকে তোমরা এই এইগুলো নিয়ে এসো, আমরা বরণডালা সাজাতে সাজাতেই তোমরা নিয়ে এসো, আর তারপরে পরের দিন আবার কিছু জিনিস লাগবে, সেটা তুমি দেখো কবে নিয়ে আসবে, আজকে দিয়ে যেতে পারো বা কালকে। ওরা বললো ঠিক আছে, তাহলে আমরা দেখছি কি করতে পারি। মাঝখানে একবার ফোনও করেছিলাম ওদের যে এলো কিনা জিনিসগুলো, তো ওরা ঠিক সময়ে আমাদের পৌঁছে দিয়ে গেছিলো। তা যাই হোক, গল্প করে বেশ ভালো লাগলো ওদের সাথে। খুব মিষ্টি দুই বন্ধু ওদের, ছোট্ট ছোট্ট সব ছেলে মেয়েরা, খুব মানে কাজের, ওইটুকু টাইমের মধ্যে সমস্ত জিনিস জোগাড় করে ফেলা, আমাকে পৌঁছে দিয়ে যাওয়া, ওরা না থাকলে হয়তো আমাদের কাজে অনেকটাই অসুবিধে হতো। সেই জন্য ওদের অনেক ধন্যবাদ। জিনিসপত্র সব আগে থেকেই কেনাকাটা ছিল, খুব সুন্দরভাবে গোছানো ছিল। আমি বসলাম কাজে। আগে একটু গুছিয়ে নেওয়া যাক। এটা হচ্ছে হলুদ, গোটা হলুদ। গোটা হলুদের পর দিলাম হচ্ছে কড়ি, আমরা যে কড়ি লক্ষ্মী পুজোয় ব্যবহার করি সেই কড়ি। তারপরে দিলাম বয়রা, ত্রিফলার মধ্যে থাকে না আমলকি, হর্তুকি আর বয়রা, সেই বয়রা, এটা একটা ফল। তারপরে দিলাম হর্তুকি। হর্তুকি কিন্তু খুব উপকারী একটা ফল। আমার শাশুড়ি বলতেন যে হর্তুকি কখনো বাসি হয় না, জানি না কেন, এরকম হয়তো নিয়ম আছে, বা অনেকেই বলে হর্তুকি বাসি হয় না। তারপরে এর মধ্যে দেব সুপুরি, সুপুরিও চারটে চারটে করে সব দেব। আর কিছু ছোট ছোট খুঁড়ি রেখে দিলাম পাশে, সেই খুঁড়িগুলো যেদিনকে বৌমা আসবে পায়ে ভেঙে ঢুকবে আর কি, সেই খুঁড়িগুলো আলাদা করে সরিয়ে রাখলাম। আর মেয়েকে শেখাচ্ছিলাম কানে কি করে, কানে আর মুখে কি করে বৌমনির মধু দেবে। এটা মেয়েকেই দিতে হবে, ননদরা করে এটা, এই কাজটা। মিষ্টি মিষ্টি শুনবে, মিষ্টি মিষ্টি বলবে, সেইটা। আরও কি লাগে দেখো, সুগন্ধি লাগে, মানে আতর। সেই আতরের শিশিটাকে খুলে রাখলাম। আর হিয়া কি করছে দেখো, খালি হাই তুলে যাচ্ছে, ওর ঘুম পেয়ে গেছে। ও ভাবছে এইসব কি হচ্ছে, এতক্ষণ ধরে মা এগুলো যে গোছাচ্ছে, এগুলোর কি ইউটিলিটি, মানে এগুলো কি হবে, মানে এত কত যে জিনিস টুকিটাকি লাগে বরণডালা সাজাতে, কি বলবো। এটা গঙ্গা মাটি, এটাও একটা ছোট্ট খুঁড়িতে করে রাখতে হয়।
মোটামুটি বরণডালায় যেখানে যেখানে যেগুলো রাখতে হবে গোছগাছ করেছি, কিন্তু একেবারে শেষে কি করতে হবে জানো? ধান দিয়ে পুরো ডালাটাকে আগে ভরতে হবে। এটা কাজললতা আর শাঁখা পলা লোহা রেখেছি, তার সাথে এটা হচ্ছে আয়না, এটাও একটা অগরু সুগন্ধি দিয়েছিল। আর মধু আর ঘি রাখলাম পাশাপাশি, তার পাশে রাখলাম চিরুনি, ছোট্ট ছোট্ট যেরকম আমরা পুজোয় দিই সেরকম, সিঁদুরের পাতা। তো লক্ষ্মীর ঝাঁপিও এসছে, এগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখবো। আমার কর্তা দেখছে, বলছে তুমি এত জানলে কি করে? সত্যি কথা, আমি এত জানলাম কি করে? কিন্তু ওই যে বললাম অভিজ্ঞতা, মেইলি নানা রকম আচার অনুষ্ঠানে থাকতে থাকতে আর দেখতে দেখতে এই অভিজ্ঞতাগুলো সবারই হয়ে যায়। আর মেয়ের হাই তোলা আর শেষ হচ্ছে না, ওর বেদম ঘুম পেয়ে গেছে, বলছে মা আর কতক্ষণ? আমি বলছি এই হয়ে এসছে, আর একটু করলেই হয়ে যাবে। তারপরে রাখলাম সিঁদুর আলতা।
এটা হচ্ছে জাঁক প্রদীপ, এটা কালকে জ্বালানো হবে, যখন বৌমা আসবে বরণ করব তখন এটাকে জ্বালিয়ে দেব। আর বেশি কাজ নেই, এবারে একদম ফাইনাল যেখানে যেটা রাখার সেখানে সেটা রাখতে হবে গুছিয়ে গাছিয়ে। মেয়ে আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে। তারপরে এসে এইটা হচ্ছে ধানগুলো, এই সমস্ত ধান ছড়িয়ে দিতে হবে, তারপরেই জিনিসগুলো রাখা হবে। আর এটা তো খুঁড়িতে যেগুলো সাজিয়েছিলাম সেগুলো এবার আলতা পাতার উপর রাখতে হয়। এইটা হচ্ছে আলতা পাতা, মেয়ে আমাকে একটা একটা করে খুলে দিচ্ছে, তার উপরে এগুলো সব সাজিয়ে সাজিয়ে রাখবো। আর কর্তাকে বললাম একটু কয়েন বার করো, কারণ কয়েন লাগবে, প্রত্যেকটা খুঁড়িতেই একটা করে কয়েন দিতে হবে। ভাগ্যিস সে খুচরো কিছু নিয়ে এসেছিলো কয়েন। তারপরে সেগুলো রেখে একদম ফাইনাল করে আমরা মানে পরদিন যাতে ওদের এসে না বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় সেভাবে গুছিয়ে গাছিয়ে রেখে একটু যাব মার্কেটে, কারণ আমাদের রাতের রুটি নিতে হবে। রুটিটা ওখানে আর করি না, কিনেই নিয়ে আসি। তো রুটিটা কিনতে হবে, সেইগুলো নেব। আর কিছু টুকিটাকি জিনিস কেনার আছে, যেমন কর্তা ভুলে গেছে শেভিং ক্রিম আনতে, <laughs> সেই রকম আর কি কয়েকটা জিনিস টুকটাক বাকি আছে কেনা, সেইগুলো কিনে কাটা করে তারপরে আবার ঢুকবো বাড়িতে। তো দেখো ফাইনাল লুক, এটা আমার বরণ ডালা সাজানোর। তোমাদের কেমন লাগলো জানিও। আর কর্তা আর মেয়ে বলছে এত ভারী হয়েছে মা, তুমি দেখো পারবে কি না, এটাকে ওপর থেকে নিচ বরণ করার সময় ওঠাতে নামাতে হবে। তা আমি বললাম না, আমি নিজেই কি কম ভারী, <laughs> তো এইটুকু ভারী আমি ক্যারি করতে পারবো না, কোনো অসুবিধা হবে না। তাও একবার নিয়ে দেখছি, দেখলাম না না ঠিকই আছে, পারবো। আসলে ওই জাঁক প্রদীপটারই একটু ওজন বেশি। আর এগুলো লাগবে ওই দুধে আলতায় পা, তারপরে আবার কড়ি খেলা, এই সমস্ত। মেয়ে দেখছে আর বলছে উরি বাপরে কত যে কাণ্ড।
ও হয়রান হয়ে যাচ্ছে দেখে দেখে। বাঙালির বিয়ে বলে কথা, কাণ্ড তো হবেই। 3 দিন 4 দিন ধরে বিয়ের অনুষ্ঠান চলে আমাদের। তো আমরা একটু বসে গেলাম, কারণ ওই রিভুরা বলল, যারা আমার ছেলের বন্ধু বান্ধব আর কি, তারা বলল যে আমরা আসছি ওই শ্রীয়ের জিনিসগুলো নিয়ে, তারপরে আমরা বেরোবো, শ্রীয়ের জিনিসগুলো নিয়ে বাড়ি চলে যাব। কারণ এখানে প্রায় 3-3.5 ঘন্টা আমরা বসে ওই কুলোটা সাজানো হলো। এরপর থাকলে বেশি রাত হয়ে গেলে তারপরে আবার ফেরার জন্য টোটো পাবো না, টোটোওয়ালা চলে যাবে। সেই কারণে আমরা বললাম না ঠিক আছে চলো একটু বসি, ও শ্রীয়ের জিনিসটা বরং আজকেই কিনে দিয়ে যাক, আমরা নিয়ে গিয়ে বাড়িতে বসে খাওয়া দাওয়ার পর রাত্রির করে সাজাবো। তো সেই মানে সাজানোটাও তোমাদের দেখাবো, শ্রী কীভাবে সাজালাম। তো এগুলো ভীষণ ভালো লাগে বাঙালির বিয়েতে, এই যে নিয়মকানুন আচার অনুষ্ঠানগুলো, এগুলো এত সুন্দর, আমার তো ভীষণই ভালো লাগে ট্র্যাডিশনগুলো। তো এখন হয়তো এত নিখুঁতভাবে কেউ করে না বা করতে চায় না বা সময় হয় না, আজকালকার ছেলেমেয়েরা ভীষণই ব্যস্ত, অফিসে ছুটিই বা কদিন পায়, কিন্তু তবুও যদি একটু সময় পাওয়া যায় এগুলো মা মাসি কাকি জেঠিদের এই যে রিচুয়ালস সবাই মিলে আমাদের করা খুবই ভালো লাগে। এটা একটা কাপড় মানে শাড়ি, যেটা ওই খুঁড়ি ভাঙবে যখন তখন ওপর থেকে পেতে দেবো কালকে। তো যাই হোক, গোছগাছ প্রায় শেষের পথে, এবার আমরা দেব রওনা। সমস্ত কিছু করে ফ্ল্যাট ট্যাট বন্ধ করে, ছেলে তো আমাদের ওপর সব দায়িত্ব শেষ করে দিয়ে একেবারে শেষে ও গেছে বিয়ে করতে। আমরাও যতটা পারলাম চেষ্টা করলাম আমাদের দায়িত্ব পালন করতে। তারপরে আমরা রওনা দিলাম আমাদের বাড়ির দিকে। আর রিভু এসে আমাদের দিয়ে গেল কালকের জিনিসপত্র কিছু কিছু। বললো কাকিমা আমি আজকেই সব নিয়ে এসে দিলাম, তুমি বরং তোমার ফ্রিজে গিয়ে রেখে দাও, কালকে আসার সময় তুমি নিয়ে এসো, আর না হলে সকালবেলায় গিয়ে আমি নিয়ে আসবো। বললাম ঠিক আছে, যেগুলো যেগুলো তুমি নিয়ে এসেছো এখন আবার ওপরে গিয়ে ফ্রিজে রাখা, তাহলে আবার ফ্ল্যাট খুলতে হবে, দরকার নেই, আমি নিয়ে চলে যাচ্ছি। আর আমার কর্তা চেষ্টা করে যাচ্ছে তালাটা দেওয়ার, কারণ তালাটায় কিছু একটা গোলমাল ছিল, কিছুতেই সেটা মানে বন্ধ করা যাচ্ছিল না। তারপরে অনেক কসরত করে একে ওকে ডেকে সেইটা বন্ধ করা গেছে। আর আমরাও জিনিসপত্র গুছিয়ে নিয়ে রওনা দিয়েছি, কারণ সন্ধে নেমে যাচ্ছিল। আর শান্তিনিকেতনে একটা ব্যাপার আছে, তুমি সকালবেলায় তো একদমই বুঝতে পারবে না শীতের দিন এটা, সেরকম ঠান্ডা লাগেই না। আর বিকেলের দিক থেকেও খুব একটা ঘরের মধ্যে থাকলে লাগে না, কিন্তু যত রাত বাড়ে তত ঠান্ডা বাড়ে। আর রাস্তাঘাটগুলো এত সুন্দর লাগে সন্ধেবেলায়, তোমাদের আগেও বলেছি আবারও দেখাচ্ছি, দেখো যেতে যেতে যে কি সুন্দর লাগছিল কি বলবো। আর আমি এরকমভাবে দুধের প্যাকেটটা ধরে বসে আছি কেন জানো, দুধটা ফ্রিজে ছিল তো, ও দোকান থেকে নিয়ে এসছে, আর আমিও নিয়ে উঠে পড়েছি টোটোয়, আর পুরো কামিজটা আমার ভিজে গেছে <laughs> ওই শীতের মধ্যে।
তাই জন্য এবার তুলে ধরে আছি, টপ টপ করে জল পড়ছিল। কি সুন্দর লাগছে না চারপাশটা, ভীষণই ভালো লাগছে আর শীতও লাগছে। আমার কর্তা খুব একেবারে কেরামতি দেখিয়ে কিচ্ছু শীতের জামা না পরে চলে এসেছিল, বোঝেনি যে রাত বাড়লে এরকম শীতটাও বাড়বে। আর তারপরে আমরা তো কানচাপা নিয়ে এসেছি, আগেই বলেছিলাম, একটা করে রুমাল বেঁধে নিয়েছি। আর ও বেশ সুন্দর বসেছিল অনেকক্ষণ, তারপরে বলছে ওরে বাপরে বাপ, বেশ ঠান্ডা হাওয়া তো, একেবারে মনে হচ্ছে কান টান ব্যথা হয়ে যাবে। তা আমি বললাম যে আমার কানচাপাটা আনলে ভালো হতো। আমি বললাম তুমি না আনলে কি হবে, আমি তো এনেছি, তো দাঁড়াও আমি বের করে দিচ্ছি। তাই ব্যাগ থেকে বের করে দিলাম। এই বুড়ো মানুষদের সাথে সঙ্গে ঘুরলে এগুলো একটু খেয়াল রাখতে হয়, যদিও সে মানে না কখনো, সে বুড়ো হচ্ছে। যাই হোক, এই গল্প করতে করতে মজা করতে করতে আমরা চলে এসেছি এসবিআই মার্কেটের কাছে। আমাদের গল্প না ফুরোয় না, যেখানেই যাই না কেন, যেখানেই থাকি না কেন, আমরা তিনজনে যখন বকবক শুরু করি, এত বকবক করি যে আশেপাশের মানুষও সেই গল্প বোধহয় শুনে দাঁড়িয়ে পড়ে, এরা এত বকবক কী করছে। আর আমি গাইছিলাম গান। আসলে আমার কর্তা আর আমার মেয়ে খুব বোর হয়েছে এই 3 ঘন্টা ধরে বসে বসে। ওদের তো সেরকম কিছু করার ছিল না, না তাও হিয়া কিছুটা হেল্প করেছে, কিন্তু আমার কর্তার তো কিছুই হেল্প করার ছিল না, আমায় বসেছিল খালি দেখছিল। তাই আমি একটু গান গেয়ে গেয়ে ওদের ঘুম কাটাচ্ছি, একটু মজা করছি, মজার গান গাইছি। এই করতে করতে আমরা চলে এসেছি আরাম বাক্সের কাছে। আরাম বাক্সটা খুব ভালো একটা শপিং মল আমাদের কেনাকাটা করার। আর সেদিন বিয়েও ছিল বোধহয় শান্তিনিকেতনে, প্রচুর বিয়ে বাড়িতে এরকম লাইট লাগানো দেখলাম, সাজানো গোছানো ভালো লাগে বেশ, চারপাশটা এরকম সুন্দর সাজানো গোছানো দেখতে।
তো যাই হোক, আমরা পৌঁছে গেছিলাম আরামবাক্সে। এই আরামবাক্স দোকানটা একদম বোলপুর শান্তিনিকেতন রোডের ওপরে, খুব ভালো একটা দোকান। অনেক শপিং মলেই যায়, কিন্তু এইখানে না মশলার, বিশেষত মশলার সব কিছু তো পাওয়াই যায়, কিন্তু বিশেষত মশলার এত ভালো স্টক। আমি তো যখনই যাই অনেক রকম মশলা সংগ্রহ করে আনি, কারণ আমার রান্নাবান্নায় লাগে। আর মেয়ে নুডলস দেখছিল খুব স্পাইসি, আমি বললাম এই স্পাইসি নুডলসগুলো এখন একদম খাওয়ার দরকার নেই, তাই একটু মন খারাপ হয়ে গেছে। তারপরে একটু চিজ টিজ কিনে দিলাম, পরের দিন স্যান্ডউইচ খাবে। তো যাক, ওর মন খুশি হয়ে গেছে কেনাকাটা করে। সত্যিই এই দোকানটা খুবই ভালো, খুব ভালো লাগে এখানে কেনাকাটা করতে। আর আমি তো যখনই আসি একবার তো আরামবাক্সে আসবোই আসবো। এত মানে দোকান ভর্তি মশলাপাতি আমার দেখতে খুব ভালো লাগে। তারপর কর্তাকে নিয়ে আবার চলেছি, একটা মহা বড় বোচকা হয়েছে, সেই বোচকা নিয়ে, কারণ বাড়ি ফিরতে হবে, বাড়ি ফেরারও মানে তাড়া আছে। আর কি শীত করছিল তখন, বাপরে বাপ,
আমারও তখন শীতে ধরে গেছে, বেজায় শীত ছিল রাস্তায়। মানে যত রাত বাড়ছে আর কি ঠান্ডাটা বাড়ছে বুঝতে পারছি। আমরা যতদিন ছিলাম ততদিন মানে বাবু আর বিয়ের সময় খুব একটা ঠান্ডা না পড়লেও যখন পরে আবার গেলাম তখন বেশ ঠান্ডা পড়ে গেছে। আর মাঝখানে একটু এসবিআইতে দাঁড়িয়ে মেয়ের জন্যে কর্তা কিনলো মোমো, একটুখানি সন্ধেবেলায় ফিরে খাবো বলে খিদেও পেয়ে গেছিলো। তারপরে এটা হচ্ছে রতনপল্লীর মার্কেট, এখান থেকে রুটি নিয়ে আমরা ফিরলাম বাড়ি। আর এরপর দেখাবো শ্রী তৈরি, আমরা কিভাবে শ্রী তৈরি করলাম তার সব ডিটেলস থাকবে। সাথে থাকো বন্ধুরা,
দেখতে থাকো। গল্প হলেও সত্যি এরকম অনেক নতুন নতুন মজার গল্প নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। নমস্কার।